আমাদের দেলোয়ার নামা চলে এসেছে, কানসাটের দেলোয়ার নামা, এবং সাথে লালও আছে, no problem.
Hello, hello.
বন্ধু আমার স্নান করেছে অনেক সময় আগে।
সহযোগিতা করবেন। অবশ্যই যারা সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে রেসপেক্ট ও শ্রদ্ধা করবেন তাদেরকে, এবং তাদেরকে পর্যাপ্ত পরিমাণ আপনারা আপনাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।
বসার আসন আছে, আসনটি গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান এখন শুরু হয়ে যাবে, আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের আসন গ্রহণ করুন। যাদের কাছে কার্ড আছে অবশ্যই অবশ্যই তাদের কাছে আমাদের টি-শার্টটি পৌঁছে যাবে। ভাইগুলো আছে তারা আপনাদেরকে বসার জন্য অনুরোধ করছে, আপনারা তাদেরকে সম্মান জানিয়ে আমাদের প্রোগ্রামটি শুরু করার জন্য সুশৃঙ্খলভাবে বসে যান। এই রোদ রোদ নয়, যদি বৃষ্টি আসে কি করবেন? প্রোগ্রামই তো সমস্যা হবে। তাহলে এখন একটু বসতে কি সমস্যা? আপনারা দয়া করে বসে যান, অনেক কথা হবে। আপনারা যত দেরি করছেন, আমাদের যে প্রতিভাবান কন্টেন্ট ক্রিয়েটরদের আছে তাদের ব্যক্তিগত কিছু উপদেশ পরামর্শ কথা থেকে আপনারা বঞ্চিত হবেন যদি আপনারা নিজেরা সময় নষ্ট করেন। অবশ্যই যারা সিনিয়র আছে তাদেরকে আমরা সুপরামর্শ শুনবো, তারা কিভাবে এগিয়ে যাবে সে বিষয়গুলো শুনবো। সেক্ষেত্রে অবশ্যই যারা নতুন আছেন তারা তাদের
ভাই, প্রোগ্রাম সামনে আগাবেন, প্রোগ্রাম সামনে আগাবেন ভাই।
ফাগুনে তোর আমের মনে গানে পাগল করে।
ফাগুনে তোর আমের মনে গানে আগে বাড়ে।
কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার আমি তোমায় ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো।
ধন্যবাদ। আচ্ছা, ওটা থেকে ওটা পক্ষ বিপক্ষ কেউ নাই, ও স্বতন্ত্র। আচ্ছা, এবার বাপন ভাই কোথায়? বাপন ভাই আমাদের আলমগীর জয় ভাইয়ের জন্য যথেষ্ট পরিশ্রম দিয়েছেন আমার আলমগীর জয় ভাই এবং বাপন ভাই। আচ্ছা, স্টেজে আসার অনুরোধ জানাচ্ছি নোবেল ভাইকে। হ্যালো হ্যালো, সম্মানিত উপস্থিতি, আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলাকে আমাদের দেশের বাইরে একটা পরিচয় দিতে চাই। আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষাকে আমরা পুরো দেশে ছড়িয়ে দিতে চাই। আমরা কি একমত আছি? ইনশাআল্লাহ আমরা সব সাহস নিয়ে যদি আমরা কাজ করি, ইনশাআল্লাহ সকলে এগিয়ে যেতে পারব।
অসুস্থ হয়ে তারপরে কিসের সমস্যা করে দেখতে পাচ্ছি না। তো হারা হলো যে একটা ভিডিও করেছিল, ওই দিন হলো প্রায় এক বছর কাছে গেল, চালু আর হাজি নামে একটা ভিডিও, মানে সমাজের বাস্তবতা নিয়ে।
গানটা অফ করেন, গানটা অফ করেন,
ওইটা কি আবার একটু তুলে ধরার চেষ্টা করছি আর কি। ভুল
গানটা অফ করেন।
গানটা একটু বন্ধ করি, গানের জন্য নয় যাচ্ছে। শোন পাঁচু, এবার হজে যা বুঝতালি, এমন মজা করে নেবে ভাই, গোটা সৌদি আরব ঘুরে বুঝতালি। সামনে বার হজে যাবো। এই যে এই দাগটা দেখতে পাইছি, এই জমির দাগটা, এই দাগটা কিন্তু মনে করছে সামনে মাসে হাঙ্গামে হয়ে যাবে। হ্যাঁ, পাঁচু কিন্তু মনে করছে ফুসফুস মেরে হাঙ্গামে করলে এই জমিকে এখানে বেচা সামনে বার হয়ে যাবো। সেবার মনে কর যত সৌদি আরবে যত টাকা
খালাকে দিয়ে মাত্র তিন ভাই বোন আপনারা কতখানি জমি আপনি জানেন না?
20 বিঘা জমি মানে হ্যাঁ কিনা রে, ওই আশা বাদ বুঝতে পারলি? তোর না যখন মরে এই হামাকে যাকে মনে কর কি যে 16 বিঘা জমি আগে লেখা দিয়ে বুঝতে পারলি, এই যে কাগজ পাহা দিকে তোকে দেখাচ্ছি। আর তোর মামানিকে
কম ছিল বলে কুমিল্লা গেছিলাম। কুমিল্লার লোকেরা বলে চাপাই চাপালার ছেলে, উত্তরবঙ্গ বাড়ি আমার, বসবাস করি বর্ডার অঞ্চলে। এখানে আসলে দেখতে পাবেন মহানন্দা নদী পার। আমি হচ্ছি ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আপনাদের সামনে বলি। আজ 12 জুলাই 2025 কন্টেন্ট ক্রিয়েটর, আজ 12 জুলাই 2025 ম্যাংগো সিটি কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার আয়োজন করে।
হ্যালো।